আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। বীজগণিতিক রাশির 3.3 নবম দশম শ্রেণীর 3.3-এর ধারাবাহিকভাবে 1 থেকে 20 নং অঙ্ক গত পর্বগুলোতে করিয়ে দেওয়া হয়েছে। আজকে আমরা 21 এবং 22 নং অঙ্ক সমাধান করব ইনশাআল্লাহ। তাহলে a cube minus 9b cube plus a plus b whole cube, এই অঙ্কটি এখন সমাধান করব। তাহলে এখানে বর্তমানে আমাদের কি কোনো সূত্র ফেলানো যাচ্ছে না, কিন্তু আমরা এই 9কে যদি ভেঙে নেই, 9কে ভেঙে নিলে কি আমরা একটি সূত্রতে বসাতে পারবো। সেই সূত্রটা হলো কি, যেমন a cube minus b cube, a cube minus b cube এর সূত্র হলো a plus b into a square plus a b plus b square. এখন a cube plus 8b cube minus b cube, তাহলে 8 মাইনাস 8b cube আর মাইনাস বি কিউব হলো 9b cube plus a plus b whole cube. এখন যদি আমরা এটা সমান করে নেই, সাজিয়ে নেই, তাহলে a cube minus b cube plus a plus b whole cube. এখন a cube minus b cube এর সূত্র হলো যে এ প্লাস বি, কি বলি, a minus b a square plus a b plus b square, 8b cube. 8b কিউবকে আমরা একেবারে 2b cube করতে পারি। দ্বিতীয়টা হলো, তাহলে এই সম্পূর্ণটা হলো এ আর এই সম্পূর্ণটা হলো বি। এখানে আমরা কি করছি যে 8b cube সমান সমান কি 2 বির উপর হোল কিউব। তাহলে এইটা আমরা সরাসরি এখানে বসিয়ে দিয়েছি। তাহলে এখন a cube minus b cube, এটার সূত্র হলো কি প্লাস এ প্লাস বি, যেহেতু সম্পূর্ণটা এ এবং মাইনাস 2b। তাহলে এখানে আসছে সূত্রের কি বসবে এখন, যে এ স্কোয়ার, সম্পূর্ণটা এ, এ প্লাস বি মানে a square, a plus b হলো কি যে a square plus a plus b 2b plus b square.
তো A minus B, A square plus A B, A square plus A B plus B square. এখানে টু এ বি থেকে ওয়ান এ বি বাদ দিলে এ মাইনাস বি হবে। এখানে এইটুকু সূত্র, এই সূত্রটা কি বসবে, যেমন A square plus two A B plus B square. আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র সকলেই জানি। এখন টু এ বি এর সাথে টু বি গুণ এবং বির সাথে টু বি গুণ, টু বি স্কোয়ার প্লাস দুই দুগুণ চার বা ফোর, ফোর বি স্কোয়ার। এখন আমরা এ বি, এই এ বি এবং এই minus two A B, minus two A B, two A B দুইটা কমন নিতে পারি। তাহলে কমন নিলে কি হচ্ছে, A square plus A B plus B square, আর এখানে থাকছে কি plus A square plus two A B plus B square plus two A B plus two B square plus four B square. এখন আমরা এ মাইনাস বি এটা কমন নিলে এখানে আসছে কি যে এ স্কোয়ার এবং এখানে আসছে হলো এখানে এ স্কোয়ার আর A square, two A square plus A B R two A B, three A B R two A B, five A B plus B square R B square, two B square two B square, four B square R four B square, তাহলে এইট বি স্কোয়ার। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর, যে A minus B into two A square plus five A B plus eight B square. এখন আমরা 22 নম্বর অঙ্কটি সমাধান করব। এখন আমরা 22 নম্বর অঙ্কটি সমাধান করব। 22 নম্বর অঙ্কটি আমরা উঠিয়ে নিলাম। এখন এই অঙ্ককে একটা সূত্রে ফেলতে হবে। সেই সূত্রটা হলো এ প্লাস বি হোল কিউবের সূত্র। তাহলে A cube plus three A B square, three A square plus three A B square plus B cube. তাহলে A cube plus 3 2 এক্সের এ স্কোয়ার, তার মানে 2 দুগুণা 4, 3 4 12, plus 1, 3 2 x plus 1 square plus 1 cube। তাহলে এখানে 1 রইল আর এখানে 63 মিলে 64 হইল। এখন এই সম্পূর্ণটুক মিলে আমাদের একটা সূত্র পড়ে, সেটা হলো কি, যেমন 2 x plus 1 whole cube minus 64, তাহলে 2 x plus 1 whole cube minus 4-এর উপর যদি পাওয়ার 3 দিই তাহলে 64 হবে। যেমন 4 4 16, 4 16 64। তাহলে এখন আমাদের যে সূত্র পড়ল a square a cube minus b cube, এর সূত্র কি, যে a minus b into a square plus a b plus b square। তাহলে 2 x plus 1 minus 4, আর এখানে হলো 2 এক্স প্লাস 1, এই সম্পূর্ণটা হলো a square plus 2 x plus 1 into 4, তাহলে a b plus b square হলো 4 স্কোয়ার। এখন 2 এক্স প্লাস প্লাস না মাইনাস মাইনাস হলো কি 3। এখানে আমাদের সূত্র যে 2 এক্স স্কোয়ার, তাহলে a square plus 2 a 2 a, তো এ হলো কি যে a x, 2 a x b plus b square plus 4 দুগুণ 8 এক্স প্লাস 4 একে 4 প্লাস 4 4 16। এখন 2 x minus 3 4 x square plus 2 দুগুণ 4 রেখে 2 দুগুণ 4 4 এক্স প্লাস 1, 1-এর উপর স্কোয়ার মানে 1, 8 এক্স প্লাস 16 আর 4 20। তাহলে 2 এক্স মাইনাস 3 4-এর উপর x square plus 4 x আর 8 এক্স 20, 12x plus 20 এবং 1, তাহলে 21, এটাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে এই অঙ্কটিতে আমরা তিনটা সূত্র ব্যবহার করলাম। একটা হলো a plus b whole cube, যে a cube plus 3a square b plus 3ab square plus b cube। দ্বিতীয় যে সূত্রটা a cube minus b cube, a minus b whole cube, a square plus a b plus b square। আর একটা a plus b whole square, a square plus 2ab plus b square। এই তিনটি সূত্র আমরা এখানে ইউজ করলাম।